ব্রু সাংগ্রমা সামাজিক সংস্থার উদ্যোগে সাত দফা দাবি নিয়ে মন পাথর বাজারে মহিলাদের নিয়ে একটি র্যালির আয়োজন করা হয় আজকের এই রেলির মূল উদ্দেশ্য হল রিয়াং জনজাতিদের কাস্টমারই যথাযথ কার্যকর করতে হবে এবং ত্রিপুরা মিজোরাম সীমান্ত সঠিকভাবে করতে হবে এবং মন বাজার সংলগ্ন লং মন্দির সংলগ্ন গাড়ি সিন্ডিকেট নির্মাণ করা যাবে না আরও কয়েকটি দাবি নিয়ে মহিলাদের নিয়ে আজকে মন বাজার থেকে জোনাল অফিস পর্যন্ত হয়ে সাংগ্রমা মেলা মাঠে এসে র্যালি সমাপ্ত করা হয় এবং রেলি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং রেলি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং আজকের এই মৃ সাংরমা সামাজিক সংস্থার উদ্যোগ দেখে দক্ষিণ জেলার জুনাল জয়েন্ট চেয়ারম্যান হরেন্দ্র রিয়াং নিজ উদ্যোগে এক হাজার আটশো জন মহিলাদেরকে পাঁচশা বিতরণ করেন তার এই উদ্যোগে সাধুবাদ জানান ব্রু সাংরমা সামাজিক সংস্থার জেনারেল সেক্রেটারি খনারাম রিয়াং তিনি তেসরা আগস্ট দু হাজার পঁচিশ রবিবার সালি ব্রুদোফানি সারা তিব্রানি একটা ঐতিহাসিক সাল একটা স্মরণীয় সাল তিনি চৌ ব্রু সংগ্রমান্থ অর্গানাইজেশন তথা তিনি ব্লাস অর্গানাইজেশন ভ্রু সংগ্রমান্থ এবং ভূ কর্মচারী যত মিলিয়ে

ত্রিপুরা সরকার নিয়ে যে সরকার আমরা হচ্ছে নির্বাচন